চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার একটা অনুরোধ রইল। ভিডিওটা সম্পূর্ণ একটা ডিফারেন্স ভিডিও, একটা ডিফারেন্স মানুষের ভিডিও। আপনি কি আপনার স্বপ্ন পূরণ করতে চাইছেন? আপনি কি আপনার জীবনের সমস্ত চাওয়া পাওয়া পূরণ করতে চাইছেন? আপনি কি সবার থেকে আলাদা করে জীবনযাপন করতে চাইছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। কেননা 2025 সালের রেভলিউশন আপনি এখন থেকেই করতে পারবেন। সম্পূর্ণ ডিফারেন্স ওয়ে, ডিফারেন্স টেকনিক, সবার থেকে আলাদা। আপনি আপনার জীবনের সমস্ত চাওয়া পাওয়া, জীবনের সমস্ত স্বপ্ন আপনি এখান থেকে পূরণ করতে পারবেন। ডিফারেন্স টেকনিক সেটা আবার কি? ডিফারেন্স পদ্ধতি। আমি আবার বলছি, 2050 সালের যে রেভলিউশন আসবে, সেই 2050 সালের রেভলিউশন আপনি 2025 সালেই পাবেন। ডিফারেন্স ওয়ার্ক করতে পারবেন, সম্পূর্ণ আলাদা। কোনো সেল নেই, কোনো মার্কেটিং নেই, কোনো ফোন কলস নেই, কারো বাড়িতে যাওয়া নেই। দেখেছেন কখনো? শুনেছেন কখনো? Only for Zoom. Education নেবেন, ইমপ্লিমেন্ট করবেন। সপ্তাহে 7 থেকে 8 ঘন্টা ওয়ার্ক। কি আপনি চাকরি করছেন? আপনি ব্যবসা করছেন? কি করে আপনি করবেন? আপনি ফ্রি টাইমে করতে পারবেন। আপনি যখন খাওয়ার পরে যখন ফোনটা ঘাটেন তখন করতে পারবেন। আপনি যখন শোয়ার সময় ফোনটাকে দেখেন আপনি তখনও করতে পারবেন। আপনি দেখবেন আপনার চাকরি করা 8 ঘন্টা 12 ঘন্টা যে ডিউটির থেকে যে আপনার আর্নিং, বা 8 ঘন্টা 12 ঘন্টা ডিউটি থেকে যে আপনার বিজনেস থেকে আর্নিং, আপনি এখান থেকে তার থেকে অনেক বেশি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, কিন্তু আপনাকে পেশেন্স রাখতে হবে, এডুকেশন নিতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে। শিখতে শিখতে আপনি একদিন বড় বড় বটবৃক্ষে পরিণত হবেন। এখানে কিন্তু নো ফোন কলস, যারাই অ্যাপ্লাই করবেন কোনো ফোন কলস করবেন না, অনলি হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে এসে লিখবেন ডিফারেন্স পথ, thank you, সব জানতে পারবেন ডিটেলস। ওকে।